আজকের ভিডিওটা কিন্তু কৃষক ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা গাড়ি ক্রয় করবেন ভাবছেন পাওয়ার টিলার, তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটি শেষ অবধি দেখবেন। কারণ আমি একজন শোরুম মালিক হিসেবে আপনাদের কাছ থেকে যে ভালোবাসা পেয়েছি, তো আমার কর্তব্য আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করা। তো তারই ধারাবাহিকতায় আমি কিছু তথ্য আপনাদের সাথে আজকে শেয়ার করছি। এটি একটি 24 ফালের পাওয়ার টিলার প্রদীপ মেশিনারীজ থেকে বিক্রয় করা হলো। আজকে তারিখ ছিল 21শে মে 2025। তো গাড়িটি সেটিং হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। গাড়িটা এখন চালিয়ে চেক করে দেখা হবে গাড়িটির ব্রেকিং, ক্লাচ এগুলো ঠিক আছে কিনা, এগুলো ঠিকঠাক কাজ করছে কিনা। তো এগুলো কোনো ব্যাপার না, এগুলো সবসময় এগুলো হয়ে থাকে। কিন্তু যেগুলো তথ্য, যে তথ্যগুলো দেওয়ার জন্য আমি আপনাদের প্রথমেই আটকিয়েছি, সেটি হচ্ছে ডংফিন গাড়ি যারা কিনতে চাচ্ছেন, অবশ্যই ডংফিন গাড়ি ক্রয় করার আগে ডংফিনের যে লোগো আছে কিংবা ডংফিনের যে লেখাগুলো রয়েছে, অরিজিনাল ডংফিনের যে লেখাগুলো থাকে, এই ব্যাপারে কিন্তু আপনাদের অবগত হইতে হবে। কারণ ডংফিন বাজারে কিন্তু নকল ডংফিন অনেক আছে। কারণ আপনার কাছ থেকে কেউ 2 টাকা কম নিচ্ছে কি 2 টাকা বেশি নিচ্ছে এটা বড় বিষয় না, আসল পণ্যটি চিনে ক্রয় করাটাই হচ্ছে বড় বিষয়। তো এটি একটি অরিজিনাল ডংফিন পাওয়ার টিলার। যারা ইতিপূর্বে গাড়ি চালিয়েছেন তাদেরকে এই সম্পর্কে কিছু বলতে হবে না, তারা গাড়িটি দেখেই হয়তো চিনতে পারছেন যে এটা একটা অরিজিনাল ডংফিন পাওয়ার টিলার। আর অরিজিনাল ডংফিন পাওয়ার টিলারের বাংলাদেশে একমাত্র sole distributor Chittagong builders and machineries limited, যেটাকে সংক্ষেপে মানুষ সিবিএম বিল্ডার্স অথবা সিবিএম নামে চিনে। তো দেখতেই পাচ্ছেন এটি একটি 24 সালের মডেলের গাড়ি। এই 24 সালের মডেলের যেই ইঞ্জিন আছে, এই ইঞ্জিনে দুইটি প্লেট লাগানো আছে। একটি প্লেটে ম্যানুফ্যাকচার ডেট এবং ইঞ্জিনের ওজন, মডেল এগুলো লেখা আছে। আরেকটি যে ছোট প্লেট আছে, এই ছোট প্লেটে মূলত হচ্ছে এই গাড়ির সাথে যেই মডেলটা থাকে সেই মডেলটা ওই প্লেটে লেখা আছে। কারণ এটা দেওয়ার কারণ, এটা যে একটা এক নাম্বার গাড়ি এবং এক নাম্বার ইঞ্জিন, এটা থেকেও কিন্তু প্রমাণিত হয়ে যায়। এবার গাড়িতে কিছু খোদাই সিল আছে, যেমন খোদাই করে সব জায়গায় ডিএফ, শুধু ডিএফ লেখা থাকবে, বডিতে খোদাই করে ডিএফএম লেখা থাকবে, এরপরে এই সাইডে চ্যাংটু লেখা থাকবে এবং সোল ডিস্ট্রিবিউটার এখানে সিবিএম চিটাগং বিল্ডার্স লেখা থাকবে। তো মোটামুটি এই ছোট ছোট কিছু বিষয় আছে যেগুলো যদি আপনারা ফলো আপ করেন তাহলে কিন্তু আপনারা ঠকবেন না আশা করা যায়। আর যদি এই ধরনের গাড়ি লাগে অবশ্যই প্রদীপ মেশিনারিজে আসতে পারেন, ভিজিট করে দেখতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই অবধি। ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন।